জায়গা ইন কন্ডা কস আছে তোমরা চিনো নে?
যদি হারো তাহলে মানে তাহলে
মানে ইন্দি দিকে ছোট্ট ছোট্ট আফুগুলো আছে যে কি আরে ভালো আছো না তোমরা? কি লাইছো ছুটি যাবে লাগেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো বাইরে তো গেছি শুটিং করি পেলাই, সোজা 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 ড্রাইভার ভাই সোজা।
সোজা সোজা
কি দেখছো না কারবারটা? ড্রাইভার ভাই কি কানে শোনা নাকি শোনা নাই তো বুঝিয়েন না। কি আর তোমরা আসর গিললে ওম্মা
এখন আর ভালো কথা।
এগুলো আসা গিললে।
ওই ফালা ফালা গরু
এ সর্বপ্রথম এই জায়গায় এই ঘর কেন হয়েছে এই এরিয়ার ভিতরে।
ওরে এই ঘরে এনে শুট করতে পারলে বেশি।
ওমা কি আরে কিন্তু তো এর দুই হাজার চব্বিশের আগস্টের বন্যা ব্যাগ তো বাসা লুই যার কি আরে হাই হাই
ও ভাই রে
কি আরে হ্যালো আসসালামু আলাইকুম।
তোমার তোমার নানার বাড়ি না নরনিয়া? নানার বাড়ি না দাদার বাড়ি? ও তোমার তুই আনিস শুনছো?
তো যাবের কথা ছিল লেচু বাগান, চলিয়ে আইছি আশ্রয়ন প্রকল্প মেহেদি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ। অসুস্থ কেন?
আছি ইয়ে অসুস্থ, আলহামদুলিল্লাহ।
আরে রাত ভাই আমাকে জানতেন অসুস্থ ছিল যে? আচ্ছা আমরা জানি না আমি অসুস্থ যে, গোপন রাখছে গোপন রাখছে বুঝছেন না? তো এটা হচ্ছে আশ্রয়ন প্রকল্প।
দুনুগারে এক লগে করবেন এগুলো মিটিং করবো।
করণে হ্যাঁ
এগুলোর দরকারের টাইমে এগুলোর এখন জায়গা কিনলে
আচ্ছা স্বামী মারে লই আর রবিউল ভাইরে লই। আচ্ছা
খিচুড়ি গুণ ধরবি।
আহ সেই টেস্ট অস্থির। ও ভাই রে ভাই, বন্যায় তো ব্যাগ কিছু বাসা লই যাই, রাস্তাঘাট ব্যাগ ডুবাই লেছে। মানবিক ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অতি শীঘ্রই শুকনা মুড়ি আর সিরা লই চলে আইয়েন আশ্রয়ন প্রকল্পে। আমরা খুব সুন্দর একটা প্লেসেতে আইছি, ঠিক আছে? একটা গরু পাই গেছি, হ্যাঁ তো দেখতে থাকুন। ঠিক আছে না?
তাড়াতাড়ি করেন মিয়া, নষ্ট না সাদা করতে গেলে পারবে কেমন?
ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, কি অবস্থা জামাইয়েরা, আসো না বালা?
ঠান্ডা লাগে নাকি?
তো শুটিং করতে কিন্তু চলিয়ে আইছি বুঝছো না, জায়গায় কন্টা কম আছে চাই তোমরা চিনো নে?
যদি হারো তাহলে মানে তাহলে
মানে ইন্দি দিকে ছোট্ট ছোট্ট আপুগুলো আছে যে কি আরে ভালো আছো না তোমরা? কি লাইছো শুটিং যাবে লাগে? ছোট ভাই কি অবস্থা, ভালো আছো না?
গরু ইঞ্জিন দিয়ে হইলো।
শুটিং যাবে লাইছো কেন, ভালো লাগেন না?
জি।
গরুর মালিক আক্কাইসারে রেডি করি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো গরুর দাম কিরকম?
দামনও মুভি যা হাঁটালাম করি এলাম স্টিম আপনার কট দিবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হিন্দি সুযোগের সদ্ব্যবহার,
ও ভাই রে ভাই,
শ্বশুর আবার কর দিবে
কদ্দিমু কোরবানির ভিডিও আইতেছে, অবশ্যই চোখ রাখবেন রাহাত হোসেন প্রোফাইলে, তাহলে আসতেছে আপডেট ভিডিও। যেটা মাইক্রোফোন আপনার কাছে,
এইভাবে এইভাবে এটা আবার কি?
এটা একটা অন্যরকম অন্য লেভেল, এটা দর্শকরা বুঝবে। আমার যারা ফলোয়ার আছে, শুভা খান কি আছে,
হ্যাঁ, আপনার অনুভূতি কি?
আমরা অ্যাকচুয়ালি শুটিং এর কাজটা শুরু করে দিয়েছি শুরু আব্বা।
অবশ্যই দেরি করতে নাই, তবে তোমার মতো জামাই যেন কোনো শ্বশুরের খুব ভালো ন জুটে।
দাঁড়ান।
জামাই ইয়ের গরু লইতো বুঝাটা।
ভাই আশি হাজার হলে ইজ্জা আশি হাজার আর এক লাখ আশি হাজার কম এই বুঝলেন? এই দূরতে রেডি?
অ্যাকশন। আবার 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 আমি
হইছে আশি হাজার আর ওই হইছে এক লাখ বিশ হাজার।
তাহলে আপনার জামাই সত্তর হাজার টাকা কত দিব? এক এক ভিডিও তুলে দিছে আলাদা, নাহলে আপনি আপনি যখন
জামাই ইয়ের গরু লইতো।
ইয়ানে গরু ইয়া ঠিক আছে, গরু ইয়া আই তো দূরে আর গরু লইয়া আইলে তুই গরু ইয়ার দাম কত কইছিলি? ইয়ার দাম কবি দেড়।
হ্যাঁ, আপনার ডায়লগ কি একবার আপনি গরুর সঙ্গে গরু কাছে সেবা করবেন।
অ্যাকশন।
আর জামাই কন্ট্রোল হইছো তুই আর বুঝিয়েন না।
আরে আরে মেয়েটা রে আর আরে
আই আর জামাই কন্ট্রোল হইছে আর বুঝিয়েন না। আই তো আগে আগে শেষ করি না।
আগ বেন হরে আগে গরু আইছে একে গরুটা কি নিলে তারপর আগাম তুল।
এই আর অনেক ইচ্ছা করো কিনা, অনেক ইচ্ছা করো কিনা।
ওই এই
রেডি ভাইয়া?
অ্যাকশন।
বাবু তাড়াতাড়ি আড়েন নাম নেই।
আবার জামাই তো কাজটা,
আরে হিসাব আর আড়েন না, গরু হলে তুই তো না
জামাই তো কিন্তু কাজটা ঠিক করলে না, বুঝলেন? জামাই
গরু আব্বা গরু খুলে খুলে ইয়ানে গরু রাত আমাতে চাইবেন কত কত রে আমি আমি ডায়লগ ইন এন্ডিং দিবেন। রেডি
অ্যাকশন।
ইয়ে না করু।
হ্যাঁ আব্বা
এই কত কত রে
দেড় লাখ দেড় লাখ টাকা ইয়ান নিজের হালা গরু ফরমালিন মুক্ত, দাম তো একটু বেশি হইবে বুঝেন না।
না না ডায়লগ আপনি না কি হবে
মগের মূল খাইছিস না?
এ দেড় লাখ।
দেড় লাখ টিয়া।
আপনি প্রথমে শুরুতে এ দেড় লাখ মানে এটা মুরব্বীরা কয় না
মনে হয় তা দেড় লাখ মানে দেড় লাখই বুঝিয়েন না আপনার।
সমস্যা না হইছে এটা কাকা লেখা কথা কিনলে বুঝেন না।
সর।
আপনার কাছে যদি আই গরু ইয়ে দেড় লাখ টাকা না বিচারি তাহলে আপনার জামাইরে
কি অবস্থা, ভালো লাগেন না?
লাগে
সত্তর হাজার টাকা
হ্যাঁ,
লাগে।
দালালি করতে
তো এই ভিডিও সাইবার লাই রাহাত হোসেনে চোখ দুনো করে খুলে রাখে দিয়েন।
আপনি কিনলে বুঝেন না, আপনার কাছে যদি দেড় লাখ টাকা বেচতাম না হারি তাহলে আপনার জামাইরে সত্তর হাজার টাকা দালালি
ভিডিও কিন্তু জায়গা নাগা ভিডিও আইয়ে, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
দর্শকের অভাব নাই। আর ইন্ডিয়া চান ইবেলে চুকা খাই এলার,
আরে কাকা আপনি একটা কথা কিনলে বুঝেন না,
এই
হ্যাঁ
আই যদি আপনার কাছে গরু
এই
এটা কোনো কথা নেই।
নিয়ে দেড় লাখ টাকা বেচতাম না হারি
হ্যাঁ, ঠিক আছে।
আরে মা, তুই সব কিউট কিউট
আপনার জামাইরে সত্তর হাজার টাকা দালালি করতুম দিনি।
সব।
আপিয়ে গল, বুঝছেন?
বিল ভাই বারে বারে বারে
মানে পাঁচা লাখ আবেল পাঁচা লাখ আবেল আরে
না না মাথা রাখবেন, মাথায় করে দিছেন।
না আগে মাথা না দিয়ে তো
রেডি অ্যাকশন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এতক্ষণ হেল্প করার জন্য। অনেক দর্শক, অনেক দর্শক, পিচ্ছি পিচ্ছি দর্শক সব। ওই শুটিং শেষ, অন যামুগে, বুঝছেন না? ও অনেক কষ্ট হয়েছে, অনেকক্ষণ সময় লাগছে ছোট্ট একটা ভিডিও লাই।
মফিজ ভাই আসলে আর না তো বহুদিন দেখি না, না না করানো হইতে না।
এই হচ্ছে জামাই আর হচ্ছে গরু বিক্রেতা।
আরে বেটা তুই আনে করবেন দে, তুই জানাস না তোর নানা আই জানি কেন মানে শুয়ারে দুই বল দে আমার তো ধরি দাঁড়াবি না তো হিন দে এখন
আর ভিউটাও বুঝছেন নে অসাধারণ, একেবারে মনে করেন যে গ্রাম্য গ্রাম্য। হ্যাঁ, তবে জায়গায় এস কন্ডে আপনারা কিন্তু ভিডিওতে কইতে হইব, ঠিক আছে নে?
হসপিটালে বা
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে
আর অবশ্যই
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, তাহলে
এখানে
চোখ দোনোগা খুলি
এমনি করবেন
ও ভাই
কন্ডে রাখতে হইব, চোখ দোনোগা খুলি কন্ডে রাখতে হইব।
রাহাত হোসেন ফেসবুক আইডি।
আচ্ছা, রাহাত হোসেন ফেসবুক আইডিতে চোখ দোনোগা খুলি রাখিয়ে দিবেন, বুঝছেন না? আল্লাহ হাফেজ।